বিচার চাই, নুরুদ্দিনের ফাঁসি চাই, নুরুদ্দিনের ফাঁসি চাই। হ্যালো বন্ধুগণ, মিডিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
ভাই আপনারা আমরা
এখন যদি আমরা এই ঘটনায় এই ঘটনায় যদি আমরা কোনো দৃষ্টান্তমূলক
অ্যাক্সিডেন্ট কি আপনি করছেন?
না পাই, আমরা যদি
গাড়ি ছিল?
বুম ধরা লাগবে না ভাই, বুম ধরা লাগবে না।
আমরা এরপরে
একটু ভাই ভাই শুনেন, ভাই শুনেন, পুরো ঘটনাটাই বলবেন, কবে থেকে ঘটনায় কিভাবে কি হইলো, আপনার কয়জন ফ্যামিলির লোক মারা গেছে, পুরোটাই।
কোথায় হচ্ছে জানি না, এই এই ড্রাইভার মাদকাসক্ত ছিল, এটা প্রমাণিত।
হ্যাঁ
হ্যাঁ, একটু ধরেন।
দৃষ্টান্তমূলক শাস্তি যদি রাষ্ট্রপতি রাখতে হয়, আমাদের কর্মসূচি এর থেকে কঠোর থেকে কঠোর হবে।
ভাই একটু দেখি দেখি দেখি
আজকে আজকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।
আমি শুক্রবার দশটা নাগাদ আমি জুয়ান থাকি, জুয়ান থেকে বের হয়েছি গাড়ি নিয়ে, নিজস্ব গাড়ি নিয়ে, আমার শাশুড়ির ফ্যামিলি এবং আমার ফ্যামিলি নিয়ে, আমার সন্তান নিয়ে আমি যখন বের হই তখন আমি সুন্দরভাবে আমি নিয়ম মেনে আমি যাচ্ছি।
ধন্যবাদ।
টোল প্রদানের জন্য আমি গাড়ি থামাই, রাজস্ব প্রদানের জন্য যখন আমি টাকা বের করি তখন পিছন থেকে এক সেকেন্ডের মুহূর্তের মধ্যে আমার উপরে একটা গাড়ি উঠে দেয়।
আমি বলছি আমারটা কি আপনার ফ্রেমে আসছে?
তৎনাগাদ আমি কাকতালীয়ভাবে আমরা চারজন বেঁচে
তাহলে এভাবে বলেন কেন?
মাইকটা একটু বন্ধ করতে বলেন, মাইকটা একটু বন্ধ, মাইকটা একটু বন্ধ।
যাই আমার ফ্যামিলি, এবং চারজন মারা যায়, দুটা শিশু এবং আমার বউয়ের বড় বোন এবং আমার শাশুড়ি চারজন মারা যায়। আমি সরকারের রাজস্ব প্রদানের জন্য টাকা দিতে যদি আমি সেফ না হই তাহলে আমি কোথায় সেফ থাকবো? আমি তো টোলে যদি সেফ না হয় আমি রাস্তায় কিভাবে সেফ থাকবো? আমি যখন টোল প্রদান করছি ওই পুলিশের থেকে আমি পরে জানতে পারি ওটা নাকি ব্রেক ফেল হয়েছে। আসলে ব্রেক ফেল হয় নাই। সচরাচর আমরা দেখে আইছি যখন ব্রেক ফেল হয় তখন সে হরেন দিয়ে বা বিভিন্ন ইঙ্গিত দিয়ে সে বোঝানোর চেষ্টা করে যে সামনের গাড়ি সরে যান, আমার গাড়ি ব্রেক ফেল, অথবা ব্রেক ফেল হলে সে ওখানে টুল বক্সে ফিলার আছে, ফিলারে মারবে, তাহলে তার কোনো ক্ষতি ক্ষতি হবে না এবং কি অল্প ক্ষতি হবে, কোনো মানুষ মারা যাবে না। কিন্তু সে এটা না করে স্পষ্টভাবে আমি ভিডিওতে দেখেছি সে ইউটার্ন নিয়ে আমার গাড়ির উপর দিয়ে সে চলে গেছে, সে ব্রেক ধরে নাই। পরে কিভাবে ব্রেক হলো? পরে আমাকে যখন মেরে দিল তখন সে ব্রেক করে সে পালিয়ে গেল। গাড়ি লাস্ট মুহূর্তে ব্রেক হলো, তার স্পিড ছিল আশি আশি স্পিডের মতো ছিল, সে আমাকে মেরে চলে গেল। এবং আমি যখন অ্যাক্সিডেন্ট হয়েছি তখন আধা ঘন্টা পর্যন্ত আমার ফ্যামিলি গাড়িতে ছিল। কেন গাড়িতে থাকবে আধা ঘন্টা? কেন তাদেরকে উদ্ধার করা হলো না? যদি উদ্ধার করা হতো তাহলে তো আমার ছেলে বাঁচতে পারতো, আমার বুকটা খালি হতো না। তাকে উদ্ধার করা হয়েছে আধা ঘন্টা পর, কোনো রেকার আসে নাই। আমার গাড়ির উপরে মানুষ দাঁড়িয়ে তারপর ধাক্কা মেরে তারপর বাসটা সরানো হয়েছে। এতে করে তাদের মাথা আরো বেশি আঘাত খেয়েছে, তখন তারা কোকড়াতে কোকড়াতে মারা গেছে।
এমনকি আমি দেখেছি এই ভিডিও পুরা মানুষ, দেশের মানুষ দেখেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো কথাই আমি শুনিনি, কেউ যোগাযোগ করেনি। এবং কি শুধু আমাকে আমার মিডিয়া ভাইয়েরা আমাকে সাপোর্ট দিয়েছে, এই জন্য সারা দেশের মানুষ দেখতে পেয়েছে এই ভিডিও। সরকার থেকে কোনো পদক্ষেপ দেওয়া হয় নাই। আজকে আজকে আপনারা চুপ আছেন, কালকে চুপ থাকবেন, কতদিন চুপ থাকবেন? হাজার বাপের বুক খালি হয়ে যাবে, হাজার ফ্যামিলি চলে যাবে। আমার কি অধিকার নাই বিচার পাওয়ার? অবশ্যই আমার অধিকার আছে। আমার গাড়ি, আমার গাড়ির উপর দিয়ে গাড়ি উঠে দিয়েছে। আমি তিন মাস আগে আমার গাড়ির রাজস্ব কর দিয়েছি ছাপ্পান্ন হাজার টাকা। এত টাকা আমি দিয়েছি কেন? আমার ছেলের সন্তানকে আমি সুরক্ষিতভাবে যাতায়াত করার জন্য। কিন্তু আমি যাতায়াত আমি করতে পারি নাই, নিজের গাড়ি কিনে আমি যাতায়াত করতে পারি নাই, এর উপরে উঠে দিয়েছে আমার উপরে গাড়ি। আমি এটা বিচার চাই। আমি সরকারকে বলতে চাই, এটার যদি কোনো পদক্ষেপ না হয় এবং কি আমাকে যদি হসপিটাল এবং থানা থেকে ডেথ সার্টিফিকেট না দেয়, আমি বিশাল মানববন্ধন করব। আমার সাথে সারা দেশের মানুষ আছে। আমি পোস্তগোলা পোস্তগোলা থেকে আমি শুরু করে কুচ্চামারা পর্যন্ত আমি অবরোধ করে আমি কর্মসূচি পালন করব। যদি আমি এটা মানববন্ধন আমি যদি আমি করে থাকি করব, আমি যদি সুস্থ বিচার না পাই আমি মানববন্ধন করব। আমি পোস্তগোলা আমার বাড়ি জুরাইন, আমি আমার জুরাইন থেকে আমি শুরু করে আমি মানববন্ধন করব।
ঘাতকের নামটা কি আপনি বলবেন? ড্রাইভার,
আমার আমার নাম মোহাম্মদ নুর আলম। আমার অফিস হচ্ছে পাঁচ পঞ্চাশ বাই দুই নয়াপল্টন। আমার অফিসের নাম হচ্ছে নুর আয়াজ ইন্টারন্যাশনাল সরকার প্রস্তাবিত রিক্রুটিং এজেন্সি।
আপনার ফ্যামিলিতে কে কে মারা গেছে? আপনার সন্তান সহ আপনার সন্তানের নাম কি?
আমার ছোট ছেলে মারা গেছে। আমার সন্তানের নাম হচ্ছে নূর আয়াজ, মোহাম্মদ নূর আয়াজ। খুব নাম করে শখ করে আমার নাম নূর আলম, আমার বাবার নাম নূর মোহাম্মদ, আমার ছেলের নাম রেখেছি নূর আয়াজ। কিন্তু আমার ছেলেকে তারা নিয়ে গেছে, হত্যা করেছে। তার বয়স ছিল তিন বছর, আমার ছেলের বয়স ছিল তিন বছর। এবং কি আমার শাশুড়ি মারা গেছে, আমার শালি মারা গেছে, আমার বউয়ের বড় বোন মারা গেছে। আমরা যাচ্ছি গোপালগঞ্জ, গোপালগঞ্জ যাচ্ছি, আমার বুয়া শ্বশুর মারা গেছে। আমরা মৃত বাড়িতে যা যাইতে যা আমার ফ্যামিলি মৃত হয়ে গেছে। আমি এটা আমার সঠিক বিচার চাই। আমি
আচ্ছা, আরেকটা
খুনি ড্রাইভারকে প্রশাসনিক স্টেপ বলতে তাকে গ্রেফতার করছে, গ্রেফতার করে হাজতে পাঠাই দিছে। আমরা কমন জিনিস দেখি, এগুলা হাজতে রাখলে তারা সেফ থাকে, তার কোনো বিচার হয় না, মাসের পর মাস তারা বিচার করে না। আমি চাই সড়ক দুর্ঘটনা বিচার নব্বই কর্মদিবসের মধ্যে করতে হবে, নব্বই কর্মদিবসে, তাহলে ড্রাইভাররা সচেতন হবে। এবং কি মালিক একজনকে মালিক সাজানো হয়েছে, উনি আসল মালিক নয়, আসল মালিক এরা ষড়যন্ত্র করে মালিক সাজিয়ে জামিন করে উনি দামাচাপা দিতে চায়। এটা দামাচাপা দেওয়ার মতো ঘটনা না। এক ফ্যামিলির চারজন মারা গেছে, এবং কি আমার সামনে বাইক ছিল, তার ওয়াইফ এবং কি তার ছেলে মারা গেছে, তার ওয়াইফ দুটুকরো হয়ে গেছে, তার বাচ্চার মাথা খুঁজে পাই নাই। এটা কি কোনো বাবা মেনে নিতে পারে? পারে না। এটা কোনো স্বাভাবিক মানুষ মেনে নিতে পারে না।
এখন আপনি কি দাবি জানাচ্ছেন একটু বলবেন এক কথায়?
তার ওয়াইফও প্রেগনেন্ট ছিল।
একটু ভাই আমার প্রশ্নটা উত্তর দেখ ভাই।
আমাদের কর্মসূচি আমরা নেক্সট জানিয়ে দিব আপনাদের। আমাদের
এখন এখন সর্বশেষ দাবি কি আপনার?
আমাদের সর্বশেষ দাবি ওই ওই ড্রাইভারের ফাঁসি দিতে হবে এবং কি ওই ব্যানারের মূল মালিককে গ্রেফতার করতে হবে এবং মালিকের ছেলে তাকে অনুমতি দিয়েছে যে গাড়ি বের করার জন্য, গাড়ি ব্রেক ফেল, তারপরে সে অনুমতি দিয়েছে। ওই মালিকের ছেলেকেও ওই ফাঁসি দিতে হবে। কেন সে বলল মানুষের জীবন কি ছেলে খেলা? যে আমি বললাম তুমি রাস্তায় বের হয়ে যাও গাড়ি নিয়ে, এরপর মানুষ মারা যাবে, আমরা এটা টাকা দিয়ে মিটমাট করে দিব, এগুলা কি ছেলে খেলা নাকি? এগুলা হবে না, এগুলা দিতে দিতে দেওয়া যাবে না।
আপনি কি বলতে চান আর সর্বশেষ জাতির উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
আমি বল আমি বলতে চাই সড়ক দুর্ঘটনা যারা হয়েছে তাদের পরিবারকে আর্থিক ক্ষতিগ্রস্ত দিতে হবে এবং কি যারা তাদেরকে যারা এই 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 অ্যাক্সিডেন্টের সাথে জড়িত, যারা এই হত্যার সাথে জড়িত, অ্যাক্সিডেন্ট না এরা হত্যা, যারা এই হত্যার সাথে জড়িত ওই মালিক এবং ওই ব্যানারকে আজীবন ঘোষণা নিষিদ্ধ ঘোষণা করতে হবে, যেন ওই বাস মালিক আর বাস ব্যবসা না করতে পারে এবং কি অন্য কোনো ব্যানার ব্যানার দিয়ে যাতে ব্যবসা না করতে পারে এবং কি ওই ব্যানারে যতগুলা গাড়ি আছে ওই গাড়ি যাতে অন্য কোনো ব্যানারে না দিতে পারে, সব গাড়ি বাতিল ঘোষণা করা হতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ
টাকা টাকা।
ভাই। ওয়ারলেস
মিডিয়া, আমাদের মিডিয়া মাদি ভাই।
আপনার
আমরা একটু পিছিয়ে দাঁড়ান, একটু পিছিয়ে দাঁড়ান, অনেক জায়গা আছে, মানুষের সমস্যা হচ্ছে, অনেক অনেক জায়গা আছে।
কারণ আপনার পরিচিত একজন দইরা জায়গা লাগিয়ে তখন তো লুক না, আর সবাই ব্যস্ত।
খাইছি রিভার তিনবার খাই নিলাম।
আবার কদিন পরাবি?
ভাই কেউ খাওয়ান লাগবো না।
আচ্ছা, আমাদের সাথে সবাই একটু এখানে আসো, এখানে আসো, সবাই একটু রিক্সার সামনে আসো, পানির রিক্সার সামনে আসো। আচ্ছা।
সম্মানিত দর্শক, সাতাইশ ফেব্রুয়ারি ঢাকা মাওয়া এক রোডে গণেশপুর টোল প্লাজায় সড়ক দুর্ঘটনায় নিহত ছয় জনের প্রাণহানি ফাঁসির দাবিতে ছাতনা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করতেছেন।
ক্যামেরা ম্যানেরা ভাই, একটা স্লোগান হবে ভাই, স্লোগান হবে ভাই, ভাই এক মিনিট এক মিনিট, স্লোগানটা একটু দেন তো ভাই, ভাই স্লোগানটা একটু দেন।
কেন? বিচার চাই, বিচার চাই, প্রশাসন বিচার চাই, বিচার চাই। বললো কেন? আমার মা কবরে, তুমি কেন বাহিরে? তুমি কেন বাইরে? আমার মা কবরে। আমার আয়ান বললো কেন? বিচার চাই, বিচার চাই, প্রশাসন বিচার চাই। আমার ভাই বললো কেন? আমার আয়ান কবরে, তুমি কেন বাহিরে? তুমি কেন বাইরে?
আচ্ছা, বিক্রমপুরের যারা আছেন তারা গাড়িতে উঠে যান। বিক্রমপুরের যারা আছেন তারা আমাদের গাড়িতে উঠে যান।
গাড়ি চলবে না। কেন? বিচার চাই, বিচার চাই, প্রশাসন বিচার চাই। আমার বোন কবরে, তুমি কেন বাইরে? তুমি কেন বাইরে? আমার ভাই কবরে। তুমি কেন বাইরে? আমার ভাই কবরে। আমার আয়ান বলল কেন? বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার আয়ান বলল কেন? আমার আয়ান কবরে। বিচার চাই, বিচার চাই। আমার আয়ান কবরে। তুমি কেন বাইরে? আমার মা বলল কেন? বিচার চাই, বিচার চাই।
আর কিছু ফোন দে।
বিচার চাই, বিচার চাই। জয় ভাই।